আচ্ছা, আসসালামু আলাইকুম। এটি হচ্ছে ফেনীর মিজান রোড, ফেনী শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে। সবাই যে যার মতো করে মানুষকে বাঁচানোর জন্য চেষ্টা করতেছে। এখানে অনেকগুলো স্পিড বোট আসছে। এই স্পিড বোটগুলো পরশুরাম এবং ফুলগাজী থেকে ছোট ছোট শিশু ও মহিলাদেরকে নিয়ে ফেনী শহরের নিরাপদ স্থানে পৌঁছে দিতেছে। এখানে অসংখ্য স্বেচ্ছাসেবী রয়েছে, যারা বিভিন্ন জেলা, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসেছে এবং পাশাপাশি আমরা সেনাবাহিনীর লোককেও দেখতে পাচ্ছি, তারাও তাদের অক্লান্ত পরিশ্রম করতেছে। অর্থাৎ যে যার মতো করে পারতেছে সহযোগিতা করতেছে, হেল্প করতেছে। কেউ অর্থ দিয়ে, কেউ খাবার দিয়ে, কেউ পরিশ্রম দিয়ে, কেউ বোট দিয়ে। আমরা দেখেছি কিছুক্ষণ আগে ঢাকা থেকেও অনেকগুলো ট্রাক এসেছে, ট্রাকে স্পিড বোট ছিল, তারা সবাই মানুষকে সহযোগিতা করার জন্য নিয়ে এসেছে। এখানে নৌকাও দেখতে পাচ্ছি আমরা, অনেক মানুষ, চতুর্দিকে শুধু মানুষ আর মানুষ। শহরের প্রত্যেকটি অলি গলি রাস্তা ডুবে গেছে, প্রতিটি নিচতলা ডুবে গেছে। তবে একটা খুশির কথা হচ্ছে যে আপাতত বৃষ্টি হচ্ছে না কালকে থেকে। যদি বৃষ্টি না হয়, আল্লাহ রহম করেন, তাহলে ইনশাল্লাহ পানি দ্রুত কমে যাবে এবং মানুষের নিকট স্বস্তি ফিরে আসবে। তো আমি আপনাদেরকে এটা মিজান রোডের এই জায়গা থেকে দেখাচ্ছি, এটা আল্লাহ চত্বর। এখানের আশেপাশে মানুষ, অসংখ্য মানুষ ভিড় করতেছে। ফেনী শহরের প্রত্যেকটি জায়গায় প্রচুর মানুষ, বিভিন্ন। আর পরশুরাম ও ফুলগাজীর অবস্থা খুবই ভয়াবহ, আপনারা বিভিন্নভাবে মিডিয়াতে দেখেছেন, আমরাও দেখেছি। কিন্তু গাড়ি ঘোড়া তো ওইদিকে যাচ্ছে না, গাড়ি যাচ্ছে না, ট্রাক যাচ্ছে না, কোনো পরিবহন যাচ্ছে না। সো নৌকা এবং স্টিমার ছাড়া কোনো উপায় নেই। সবাই এভাবেই সহযোগিতা করতেছে। আপনারা দেশবাসী সকলে আমাদের জন্য দোয়া করবেন, যাতে ফেনীর প্রত্যেকটি শিশু, মহিলা এবং মানুষ বেঁচে যায় এবং নিরাপদভাবে তাদের অবস্থান নিশ্চিত করতে পারে। এজন্য আপনাদের নিকট দোয়া। এবং বন্যা পরবর্তীতে অনেককে সাহায্য সহযোগিতা করা হবে, কারণ অনেকের ঘর বাড়ি ডুবে গেছে, ভেঙে গেছে। তো আপনারা যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মুহূর্তে সেনাবাহিনীর একটি স্টিমার রওনা দিতেছে ফুলগাজীর উদ্দেশ্যে, আমরা দেখতে পাচ্ছি। এখানে সাধারণ পাবলিকও আছে এবং সেনাবাহিনীর লোক আছে, প্রশাসনিক লোক আছে, সবাই সবার মতো করে সহযোগিতা করতেছে। আসসালামু আলাইকুম।